শুরু হয়ে গেছে। শ্রাবণ মাস মানে তোমরা বুঝতেই পেরেছো যে বাবার চরম মাস। শ্রাবণ মাসে সরাসরি একবারে তারকেশ্বরে শেওড়াফুলি ঘাট থেকে দেখতে পাচ্ছ আমরা একেবারে শেওড়াফুলি ঘাটেই। আর উপরে সবাই জল তুলে নিয়ে চলে গেছে। লাইভে জুড়ে যাও ঝপঝপ করে সকলেই। কি বলছো? গেঞ্জিটা দেখতে পাচ্ছ গঙ্গাতে প্রচুর পরিমাণে স্রোত। আজকে হচ্ছে গঙ্গাতে প্রচুর পরিমাণে স্রোত। তারকেশ্বর যাওয়ার জন্য শেওড়াফুলি ঘাট থেকে সকলে কিন্তু জল তুলছে, আর আমরাও কিন্তু জল তুলে নিলাম। আর এবারে আমরা বাঁকে এই গামছাটাকে ভেতরে ঢোকাও, গামছাটাকে। আমাদের সম্পূর্ণ ব্লগস আসবে আগামীকাল, আমরা বাড়ি গিয়ে আপলোড করব। আর আজকে হচ্ছে এখন আপাতত শেওড়াফুলি ঘাট থেকে। আর যতজন লাইভ দেখছো সকলে একটু কমেন্টে লিখুন হর হর মহাদেব। শ্রাবণ মাস চলছে, আগামীকাল তৃতীয় সোমবার, তাই তৃতীয় সোমবারে আগে আমরা কিন্তু শেওড়াফুলি ঘাট থেকে সবাই জল তুলে নিচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিড় একেবারে লেগেই আছে। এবারে আমরা একটা অন্য ঘাটে এসেছি, অনেক কিছু স্ক্যামও চলছে এখানে, আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের। দেখতে পাচ্ছ ভিড়টা কেমন। আর এদিকে হচ্ছে একটা নতুন ঘাট, এবারে এলাম একটা আর কি নিমাই তীর্থ ঘাট বা তার পাশাপাশি যে সমস্ত ঘাটগুলো থাকে, এবারে কিন্তু সেটা নয়, এবারে হচ্ছে একটা সম্পূর্ণ আলাদা ঘাটে এসেছি। সেদিকে ঘাটগুলো অ্যাকচুয়ালি সেদিকটাতে ছিল। আর লাইভটায় সকলে জুড়ে যাও আর ঝপঝপ করে সকলকে শেয়ার করো। আর কোথা থেকে দেখে একটু কমেন্ট করো, আর অবশ্যই হর হর মহাদেব বলে লিখো। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আমরা সবে মাত্র স্নানটা করলাম, একেবারে ডুবে নিয়েছি। আর এখন বাজে 4:26, জানি না আমরা কখন পৌঁছাবো। গত বছর এই সময় হয়তো হাফেরও বেশি রাস্তা আমরা পৌঁছে গেছিলাম, আর এই বছরে হচ্ছে সবেমাত্র 4:26 বেজেছে, এই সবেমাত্র আমরা গঙ্গাতে স্নান করলাম, জানি না কখন পৌঁছাবো আমরা। আর জল নিয়ে নিয়েছি, অর্পণ হচ্ছে আমাদের স্নান করলো। আর অর্পণ হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, অর্পণ ডাকছে আমাকে। সাইড দেখি দাদা। হর হর মহাদেব বলে আমরা এখন চলতে থাকবো। অর্পণ চলো। আর অর্পণকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। অর্পণ একেবারে দিকে কি দেখবে কি হচ্ছে। লাইভে আছো তোমরা সকলেই, আর সরাসরি দেখতে পাচ্ছ বৃষ্টিও এসে গেছে। এখানে একটু ছাওয়া আছে, এখানে দেখি আমরা একটু রেস্ট নেব। আর তোমাদের দেখানোর চেষ্টা করব নতুন ঘাট একটা।
সকলে হর হর মহাদেব বলে লিখতে থাকো আর হচ্ছে শেয়ার করো। শ্রাবণ মাস, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আবার। একটু গাছের ছায়া, উপরে গাছ রয়েছে আর আমরা তার নিচে দাঁড়িয়ে রয়েছি। অর্পণ একেবারে, অর্পণকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দুজনে আমরা গতবারের মতো এবারও চলে এসেছি, দেখতে পাচ্ছ তো সকলে বাঘ বেঁধে নিচ্ছে। আর অর্পণ, আমাদের কি ওটাতে কাদো টাদো কিছু লাগবে? লাগবে কিছু? জল কিন্তু পড়ে যাচ্ছে, অতটা হয়তো লাগবে না কিছু। লাগবে কিছু অর্পণ? এই জল ফেলো না গো, অনেক কষ্ট করে আমরা জল তুলেছি, অনেকটা স্রোত আছে। গঙ্গাটা দেখতে পাচ্ছ তো, গঙ্গায় প্রচুর স্রোত। আর তারকেশ্বরে কিন্তু প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর ভিড়। আমরা এই সবেমাত্র শেওড়াফুলিতে কি, হ্যাঁ কি বলছো, জল পড়ে যাবে? একটা পলি নিতে হবে তো তাহলে, কেমন? আর এখানে কি ওয়েট করবে না আমরা এগিয়ে যাব? এগিয়ে যাবে, চলো তাহলে। আর তোমরা অবশ্যই যেখান থেকে দেখছো সেখান থেকে দেখো, আমার সাথেই চলতে থাকো। আর দেখতে পাচ্ছ কত রকমই ট্রলি, ওরে বাস, বড় বড় বাঁক নিয়ে আসছেন সকলে। চলো এবারে কিন্তু বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি, বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়ছে আর হচ্ছে তার মধ্যে আমরা যাচ্ছি। জানি না কত দূর কিভাবে যাব। গতবারে এতটা বৃষ্টি আমরা পাইনি, এবছরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এখানটাতে আমরা একটা নতুন ঘাটে এসেছি, এখানে একটা বিশাল বড় স্ক্যামও হচ্ছে, কিন্তু সেই স্ক্যামটার ভিডিও দেবো। পুলিশগুলোকে একবারে বাজে বিহেভ করছে এবারে। বন্ধুদের সাথে এই সুন্দর একটা মুহূর্ত শেয়ার করে ভাগাভাগি করে নাও। এটা একটা নতুন ঘাট এবছরে দেখতে পেলাম, এর আগে আসা হয়নি। গত বছরে এসেছিলাম দুবার, এবছরে এই প্রথমবার এলাম। বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে মাঝে মাঝে, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের পোশাক সবাই পরে নিচ্ছে। চলো বিভিন্ন রকমই পোশাক পরে যাচ্ছে আর এখানে ঘাটের পয়সা নিচ্ছে। কত টাকা কাকা? ও আঙ্কেল কত? একটাই বোতল আমাদের, একজনই নিয়ে যাচ্ছে, একজনই নিচ্ছে। আমি ভিডিও করতে এসেছি, ইউটিউবার, ভিডিও করছি আমি ওর। 10 টাকা দিয়ে দাও, পার হেড 10 টাকা করে নিচ্ছে।
হ্যাঁ, 10 টাকা ফেরত দিন, 10 টাকা দিয়েছে। এই ঘাটটা তোমরা শেওড়াফুলিতে এলে প্রথমেই দেখতে পাবে। এই ঘাটটা হচ্ছে সুন্দর একটা বেশ পরিবেশ। এখানে একটা ঘাটে হচ্ছে 10 টাকা করে নিচ্ছে, আর 20 টাকা বলছে। আজীব ভাই। চলো আমরা একবারে তারকেশ্বর যাবো ভিজে ভিজে আজকে। তেরি সব একেবারে ভিজে ভিজে কাদা, পুরো একেবারে ভিজে কাদা কাদা অবস্থা। আমরা সবাই যাচ্ছি এগিয়ে এগিয়ে। অর্পণ আমাদের জলের বোতলটা নিয়ে নিয়েছে, ব্যাগগুলোকে একেবারে আমরা সামনে রেখেছি। পুলিশগুলো ভালোই করছে, ডিউটি দিচ্ছে, তারপরে মাঝে মাঝে হচ্ছে যে ভিডিও করছে, এরা হচ্ছে সেই রকমই। আমরা ধীরে ধীরে এগিয়ে যাবো, আর তোমরা আমাদের সাথে থাকো। একেবারে সম্পূর্ণ তারকেশ্বর যাবো আজকে আমরা দুজনে পায়ে হেঁটে। গত বছরে যেভাবে গিয়েছিলাম। আর যারা ভাবছো যে আমরা যাবো যাবো, এভাবে কিন্তু কেটে যাবে, যাওয়া মানে আসা আর হবে না। তাই এই প্ল্যান না বাদ দিয়ে একবারে হুট করতে পরিকল্পনা করে ফেলুন যে আমরা কালকে সোমবার, আজকে পরিকল্পনা করে ফেলুন, কালকে সকালে চলে আসবেন, একবারে বিকেলের মধ্যে পৌঁছে যেতে পারবেন। আগে থেকে পরিকল্পনা করলে অনেক সময় ভেস্তে যায়, তাই না? তাই জন্য হুটহাট পরিকল্পনা করুন। আমাদের যেমন অনেক দিন থেকে ভাবছিলাম যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তারপরে আমার হচ্ছে সেই সমস্যাটা ছিল, একটা ভিডিওতে আগে বলেছিলাম যে আমার একটা দাদার ছেলে হয়েছিল, তাই জন্য জন্মোৎসব চলছিল। তাই মা বলেছিল যে এই সময়টা যাওয়া ঠিক হবে না, তাই জন্য আসিনি। এই চলে এলাম, জন্মোৎসবটা কেটেছে, একেবারে গঙ্গায় স্নানটাও করে নিলাম সুন্দরভাবে। আর এখন আমরা যাচ্ছি, তোমরা আমাদের সাথে চলো। কি কন্ডিশন এখন আছে এই মুহূর্তে তারকেশ্বরে শেওড়াফুলিতে, তোমরা দেখতে থাকো। আর ভিডিও তো অবশ্যই ব্লগস আসবে আমাদের। বৃষ্টি হচ্ছে বলে অনেকেই দাঁড়িয়ে গেছে। অর্পণ কিছু বলো, কেমন লাগছে, শেয়ার করো।
এই তো সবে ডুবেছিলাম, আবার যাচ্ছি
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি?
তারকেশ্বর।
তারকেশ্বর। সামনে রয়েছে শেওড়াফুলি জাংশন, এখানে কি তোমাকে ট্রেনে তুলে দেবো? তো গতবারে অর্পণের একটা সুন্দর কাহিনী বলি। আমরা গতবারে তিনজনে গিয়েছিলাম, আর একজন আসতে পারেনি, আমরা দুজনে এসেছি। এবারে অর্পণ কি করেছে, আমাদের সাথে হাঁটতে হাঁটতে ও হচ্ছে কাশী বিশ্বনাথ পর্যন্ত অনেক কষ্ট করে গিয়েছিল। তারপরে অর্পণকে ওই দাদাটা হাঁটে দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, সকালে কিন্তু দাঁড়িয়ে গেছে। আমাদের ফোন টোন ভিজে যাবে, ক্যামেরাটা মোটামুটি ঢাকা দিয়ে দিয়েছি, সেফটি বক্স লাগিয়ে দিয়েছি, ক্যামেরাটা দিয়ে শ্যুট হয়ে গেছে আমাদের গঙ্গার কাছে। একবারে গঙ্গায় নেমে একবারে সুন্দর করে শ্যুটটা করলাম, আর ওয়াটার প্রুফ টেস্টও করলাম। পুলিশগুলো তো দাঁড়িয়ে আছে হা হা করে। আর অর্পণের হচ্ছে যে কথাটা বলছিলাম, এখানে আশা করি শুনতে পাবেন না, অন্ধকার অর্পণ। উপরে হচ্ছে রেল লাইন, মানে ট্রেন লাইন। ওরে বাস, উঁচু নিচু ঢেকান ঢেকান রয়েছে রাস্তাতে, সব শব্দ করছে। এইটা হচ্ছে সেই শেওড়াফুলি জাংশন আছে, তার নিচে দিয়ে একটা গ্রাউন্ড হয়ে আছে, তার ভিতর দিয়ে চলে এলাম। আর হ্যাঁ, অর্পণের যে কথাটা বলছিলাম, ও হচ্ছে গত বছরে সে হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের কাজ পর্যন্ত অনেক কষ্ট করে গিয়েছে। তারপরে বলছে দাদা আমাদের আর হচ্ছে না, ওকে লাস্টে আবার আমরা পিক আপ ভ্যানে করে পাঠিয়েছিলাম, আর আমরা নিজেরাই হেঁটে হেঁটে গিয়েছিলাম। আর আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, এই দেখো সেই ট্রলিগুলো কিন্তু আসছে, ট্রলিগুলো কিন্তু আসা শুরু করে দিয়েছে। লাইভ তোমরা দেখতে পাচ্ছ, বন্ধুদের সাথে শেয়ার করো, ট্রলিগুলো কিন্তু আসছে। এটা কি ঠাকুর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, কোন ঠাকুরের ট্রলি আছে। চলো অর্পণ, মহাদেব, হর হর মহাদেব। এই ট্রলিগুলো কিন্তু দেখার মতো। অর্পণ সরে যাও, দেখতে পাচ্ছ ট্রলিগুলোর পেছনে সবাই ছুটছে, সবাই ছুটছে। এদের একটা পুরো একবারে গ্যাং থাকে, সবাই মিলে একসাথে আসেন। বেশ সুন্দর একটা মুহূর্ত, বছরে একবার করেই আসে। ট্রলি যাচ্ছে, এটা কোন ঠাকুরের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমাদের দুটো ব্যাগই কিন্তু এবারেও ভারী হয়ে গেছে গো, ভেবেছিলাম হয়তো এবারে হালকা হবে। এই তো সবে শুরু। আর এদিকে দেখো, এদিকেও কিন্তু একটা ট্রলি দাঁড়িয়ে রয়েছে এটির মধ্যেই। এটা হচ্ছে মহাদেব রয়েছে, দেবাদিদেব মহাদেব। ত্রিশূলটা উঁচা করে দেখা যাচ্ছে, আর তোমাদের ভালো করে দেখাবো। তোমরা বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, তোমরাও দেখাও, বন্ধুদের দেখাও যারা এখনো পর্যন্ত আসেনি।
খুব সুন্দর একটা ট্রলি। আরও যেতে যেতে অনেক পড়বে, তারা ইতিমধ্যেই হাঁটছে এভাবে। কোথা থেকে এসছো? কালীঘাট সে। पैदल पैदल पैदल। আরে বাস, কালীঘাট থেকে হেঁটে হেঁটে আসছে, মমতা দিদির ঘরের কাছ থেকে আসছে, সব করাচ্ছে। আমাদের এই সময়টা আসাটা ঠিক হয়েছে কিনা বুঝতে পারছি না, একটু আগে গেলে বোধহয় ভালো হতো, তাই না অর্পণ? অর্পণ কি মনে হয়? মাকে একেবারে ভর্তি ভর্তি করে সবাই জল নিয়ে নিয়েছেন, একেবারে মাগগুলো একেবারে ভর্তি ভর্তি করে জল, মানে জলগুলো কিন্তু অনেক পরিমাণেই থাকে। অর্পণ কিছু কি খাবে? অর্পণ খাবে? চলো, অর্পণে খিদে পাচ্ছে, অর্পণ হালকা করে খেয়েছে। তো বন্ধুরা, অর্পণে এখন খিদে পাচ্ছে, তো কিছু খাক। আর হচ্ছে আমরা কন্টিনিউয়াসলি ভিডিওগুলো শ্যুট করবো যেতে যেতে, তোমাদের সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে হর হর মহাদেব লিখতে থাকো। অর্পণকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। সকলের সঙ্গে সামনের ভিডিওতে দেখা হচ্ছে অবশ্যই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্রচুর ভিডিও আছে আমাদের তারকেশ্বর রিলেটেড। আমরা এসেছি যেমন কন্টিনিউয়াসলি আপডেট দিতে থাকবো আপনাদের। আর সকলে হর হর মহাদেব লিখুন, বাবা সকলের ভালো রাখুন আর সুস্থ রাখুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে ভিডিওতে দেখা হচ্ছে, এখনের জন্য বিদায় নিচ্ছি। আমি Sukesh Official Vlogs আর সাথে অর্পণ। টাটা সকলকে।